তো বন্ধুরা, তোমাদের অনেকেই কিন্তু ঘরে ওয়াইফাই ইন্টারনেট চালাতে গিয়ে একটা অসুবিধা হয়। সেটা হচ্ছে, ধরো তুমি আছো দোতলায় আর তোমার ওয়াইফাই এর রাউটারটা আছে, মেন যে রাউটারটা যেখানে ইন্টারনেটের সার্ভিস প্রোভাইডার ওয়্যার কানেকশনটা দিয়েছে, সেটা কানেক্টেড আছে হচ্ছে যে রাউটারটাতে, সেটা আছে একতলায়। তখন তুমি দোতলায় কিন্তু ফুল রেঞ্জে তোমার ইন্টারনেটের ব্যান্ডউইথ পাচ্ছ না, মানে তোমার ইন্টারনেটের স্পিড দোতলায় কিন্তু আসছে না। তখন তুমি কি করো, তুমি মার্কেটে যাও, মার্কেটে গিয়ে কিন্তু তুমি একটা রিপিটার কিনে আনো, ইন্টারনেট রিপিটার কিনে আনো, যেটা অ্যামাজন বা ফ্লিপকার্ট ধরনের যে ই কমার্স ওয়েবসাইট গুলো সেখানেও কিনতে পাওয়া যায়। সেটা কিন্তু মোটামুটি একটা রিপিটার কিনতে গেলে তোমার দু হাজার তিন হাজার টাকা খরচা পড়ে যায়। তাতে যদি ভালো ব্যান্ডউইথ পেতে হয় তাহলে কিন্তু অনেক টাকাই তোমাকে কিন্তু ওখানে লাগাতে হয়। সেখানে কিন্তু একটা ডাব্লিউপিএস বাটনের অসুবিধা থাকে, অনেক সময় কিন্তু রিপিটার ব্যান্ডউইথ ঠিকঠাক ভাবে নিতেও পারে না, কারণ হচ্ছে রিপিটারের ক্ষেত্রে অনেক সময় অ্যান্টেনার প্রবলেম হয়, অনেক কিছু প্রবলেম হয়। কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে তোমরা যদি একটা সস্তা রাউটার কিনে নাও, তাহলেই কিন্তু তোমাদের রাউটার to router connection করে দিলে সেই কানেকশনটা কিন্তু অনেক মজবুত হয়, সেই ব্যান্ডউইথ অনেক বেশি পাওয়া যায় এবং সিকিউরিটির দিক দিয়ে দেখতে গেলেও সেটা কিন্তু অনেকটাই ভালো। তো আজকে আমি তোমাদের একটা এমন রাউটার দেখাবো যে রাউটারটা কিন্তু সেরকম ধরনেরই, মানে একটা রিপিটারের কাজ কিন্তু অনায়াসে করে ফেলে এবং খুব সহজ সেটাকে সেট আপ করা। দু রকম ভাবে সেট আপ করা যায়, একটা হচ্ছে ওর ডাব্লিউপিএস বাটন দিয়ে, আর একটা হচ্ছে কিন্তু ওকে কনফিগার করে। তো আমি কনফিগার করাটাও শিখিয়ে দেবো, আর ডাব্লিউপিএস বাটনটা কোথায় আছে, কিভাবে সেটা করতে হয় সেই জিনিসটাও তোমাদেরকে তো বলে দেবো। তো চলো পুরো ব্যাপারটাকে একটা ব্লগের মতো করে আজকে কিন্তু আমি দেখাবো। তো সব থেকে প্রথমে তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে ওই এন থ্রি হান্ড্রেড রাউটারটা, যেটা হচ্ছে তোমার tenda কোম্পানির। তো টেন্ডার ওয়ান যে রাউটারটা সেটা চলো তোমাদেরকে প্রথমে দেখাই। তো আমি ক্যামেরাটাকে ব্যাক ক্যামেরাতে করে নিচ্ছি। তো এখানে আছে আমাদের রাউটারটা, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এইখানে আছে রাউটারটা। তো রাউটারটা অনই আছে। ওর এরকম জায়গাতে এই দিকটাতে একটা বাটন আছে, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে এই বাটনটা, তো এই বাটনটা কিন্তু ডাব্লিউপিএস বাটন বা রিসেট বাটনটা রিসেট করলে কিন্তু ওটা কনফিগারেবল হয়ে যায়। তো আমি এখন একটা কাজ করবো, যেটু সকালে আমি কনফিগার করেছিলাম, আমি দশ সেকেন্ড এটাকে ধরে রাখবো। দশ সেকেন্ড যদি আমি ধরে রাখি তাহলে এটা রিসেট হয়ে যাবে। রিসেট হয়ে গেলে কিন্তু আমি এটাকে আবার কনফিগার করে তোমাদেরকে দেখাতে পারবো। এর এখানে ওয়্যান পোর্ট বা ল্যান পোর্ট গুলো সবই রয়েছে, যেগুলো আমাদের এখন আপাতত লাগছে না। তো আমি এটাকে আপাতত রিসেট করে নিই। রিসেট করে নিলে আমি কনফিগারেশন আইপি দিয়ে, এর একটা বাই ডিফল্ট আইপি থাকে, সেটার কথা বলে দিচ্ছি আমি তোমাদেরকে। তো মোটামুটি আশা করছি এটা রিসেট হয়ে গেছে। তো চলো দেখা যাক। তো চলো দেখা যাক।
যে রিসেটটা হলো কিনা। তো এবার রিসেটটা হলো কিনা সেটা দেখার জন্য আমাদেরকে কি করতে হবে, আমরা চলে যাব কম্পিউটারের স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমরা গুগল ক্রোম খুলবো। গুগল ক্রোম খুলে ওর অ্যাড্রেস বারে গিয়ে কিন্তু এই রাউটারের, মানে এই tenda এন থ্রি হান্ড্রেড রাউটারের একটা বাই ডিফল্ট আইপি অ্যাড্রেস আছে, যেটা হলো one ninety two point one sixty eight point zero point one. এটা দিয়ে আমরা ওটাকে অ্যাক্সেস করব। তো স্টিল এটা কিন্তু এই d link রাউটারের সাথে কানেক্টেড, মানে আমার যে মাদার রাউটারটা আছে সেটার সাথে কানেক্টেড হয়ে আছে। তো এটা এখন ওইভাবে কনফিগার হয়নি। তো একটা কাজ করতে পারি, আমি এটাকে আরেকভাবে কনফিগার করতে পারি। আমি জাস্ট ভিডিওটাকে পজ করছি, তোমাদেরকে আমি কনফিগারেশন উইন্ডোটা এনে তারপরে বলছি। বললাম আমি রাউটারটাকে যেখানে আমার লাগানো ছিল সেখান থেকে খুলে এনে আমি এখানে ল্যানের সাহায্যে কানেক্টেড করে দিলাম কম্পিউটারের সাথে। এবারে কোন পোর্টে কনফিগার করার জন্য লাগাতে হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এর এখানে একটা জায়গায় লেখা আছে ওয়ান পোর্ট, সেখানে লাগাবে না। এখানে যে তিনটে ল্যানের পোর্ট আছে ওয়ান টু থ্রি, তার যে কোনো একটাতে লাগালেই কিন্তু তোমাদের এই রাউটারটা কনফিগারেবলের জায়গায় এসে যাবে। আর যে রিসেট বাটনটা তোমরা দেখতে পেলে, ওই রিসেট বাটনটা, এই যে এখানে যে রিসেট বাটনটা আছে, ওই রিসেট বাটনটা দশ সেকেন্ড ধরে রাখলেই কিন্তু ওটা রিসেট হয়ে যায়। দাঁড়াও আমি ডোরটা লাগিয়ে দিই জাস্ট। তো এবার লাগানোর সাথে সাথেই কিন্তু এই সেম আইপি অ্যাড্রেস দিয়ে কিন্তু এই উইন্ডোটা, কনফিগারেবলের যে উইন্ডোটা, সেটা কিন্তু খুলে গেছে। এখানে কিন্তু এই যে প্রথম অপশনটা আছে ট্রিপল পি ওই, এখানেই তোমরা থাকবে। এখানে থেকে এর ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দেবে অ্যাডমিন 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 দিয়ে দেবে, অ্যাডমিন অ্যাডমিন দিয়ে দিলাম। ওয়াইফাই পাসওয়ার্ড আপাতত আমরা কিছু দিচ্ছি না, জাস্ট এটাকে সেভ করে দিলাম। সেভ করে দিলে আমরা কিন্তু সেটিংস এর মধ্যে চলে আসব। সেটিংসে চলে এসেছি। সেটিংসে গিয়ে আমরা যেটা করব, প্রথমে হচ্ছে wireless সেটিংসটাতে গেলাম। wireless সেটিংসে আপাতত কোনো পাসওয়ার্ড এখানে কিন্তু দেওয়া নেই। আমি চলে গেলাম wireless রিপিটিং এই জায়গাটাতে। এই জায়গাটাতে গেলে তোমরা দেখবে এখানে অপশন আছে বেশ কিছু। অপশনগুলো হচ্ছে W I S P, universal repeater, A P mode R disable. তোমাদেরকে থাকতে হবে হচ্ছে ইউনিভার্সাল রিপিটার মোডে। তো আমি ইউনিভার্সাল রিপিটার মোডে চলে গেলাম। মোডে চলে গেলে আমার বাড়িতে যে রাউটারগুলো অন আছে সেই রাউটারগুলো এখানে দেখাবে, বা আশেপাশে যদি কারোর বাড়ির রাউটার অন থাকে তাহলে সেটা কিন্তু এখানে দেখাবে। যেমন আমার একটা রাউটার অন আছে, সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমি এখন একটা কাজ করছি, ওই রাউটারটার সাথে আমি আমার যে রাউটারটা আছে, এখানে টেন্ডার যে রাউটারটা আছে সেটা আমি আমার যে ডি-লিঙ্কের রাউটারটা আছে বাড়িতে তার সাথে এইভাবে গিয়ে কানেক্ট করব। তাহলে এখানে আমার ওই ডি-লিঙ্কের রাউটারের পাসওয়ার্ডটা দিতে হবে। পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি।
পাসওয়ার্ডটা দেওয়ার পর এই যে আমি পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিয়েছি, পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে গিয়ে আমি ওকে করে দেবো। ওকে করলে এরকম ওকে করে দিলে দেখবে ওটা অটোমেটিক্যালি রিবুট করবে। রিবুট করে তোমার কিন্তু এই যে টেন্ডার রাউটারটা আছে, এই টেন্ডার রাউটারটাকে একটা রিপিটার বানিয়ে দেবে। রিপিটার যদি বানিয়ে দেয় তাহলে আর কোনো অসুবিধাই রইলো না। তাহলে কিন্তু তোমরা এই রাউটারটাকে দিয়েই তোমরা ওই যে তোমার একতলায় যে রাউটারটা আছে সেখান থেকে ইন্টারনেটটাকে নিয়ে তুমি অনায়াসে দোতলাতে তুমি চালাতে পারো ফুল ব্যান্ডউইথে। এবং তুমি কেন সেভাবে চালাবে দেখো, তুমি অনেক বেশি ব্যান্ডউইথ পাবে এখানে, তুমি সেটা দেখতে পাবে, কারণ এখন দেখো এখানে দেখিয়েও দেবে সেটা, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই রাউটারটা এখন কনফিগার করছে, তো এই রাউটারটা কনফিগার হয়ে গেলে সেইখানে তোমরা ফুল ব্যান্ডউইথ কিন্তু পেয়ে যাবে। এই যে এখন কিন্তু রাউটারের ওই আইপি অ্যাড্রেস, তুমি যদি একই আইপি অ্যাড্রেস তুমি যদি কানেক্ট করো, দেখবে আমার ডি লিঙ্কের যে রাউটারটা আছে, তোমার যে একতলায় যে রাউটারটা আছে সেই রাউটারটার অ্যাক্সেসটা কিন্তু এখানে খুলে যাচ্ছে। তার মানে হচ্ছে যে এক যে একতলার রাউটারটা আছে তার ফুল ব্যান্ডউইথ তুমি এখন এখানে বসে পাচ্ছ। আমার কিন্তু কোনো রকম ওয়্যার দিয়ে কানেকশন, এই যে আমার এটা হচ্ছে অরিজিনাল ওয়্যার কানেকশনটা যেটা ডি লিঙ্কের রাউটার থেকে এসেছে, সেটা কিন্তু আমি কানেক্ট করিনি কম্পিউটারের সাথে। আমি কিন্তু সিম্পলি আমার যে টিপ টেন্ডার রাউটারটা আছে সেটাকেই কিন্তু কানেক্ট করেছি। আর এখন তুমি যদি কোনো একটা মোবাইল ফোনে দেখো, বা আমি তোমাকে একটা মোবাইল ফোন দিয়েই দেখিয়ে দিচ্ছি, তোমাদেরকে আমি একটা মোবাইল ফোন দিয়ে দেখিয়ে দিই, তাহলে তোমরা সব থেকে ভালো বুঝতে পারবে। দেখো আমি এখানে মোবাইল ফোনে গেলাম, মোবাইল ফোনে গিয়ে এই আমি ওয়াইফাই অপশানে গেলাম। ওয়াইফাই অপশানে যদি যাই, দেখো টেন্ডার রাউটারটাকে কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে, অথচ টেন্ডার রাউটারের সাথে কিন্তু কোনো ল্যানের কানেকশন নেই। আর টেন্ডার রাউটার তুমি যদি কানেক্ট করো, তুমি অনায়াসে ইন্টারনেট করতে পারবে, তুমি টেন্ডার রাউটারের সাথেই কানেক্ট করতে পারবে। এবং টেন্ডার রাউটারটা যদি আমি কানেক্ট করে দিই, টেন্ডার রাউটারটাকে ফরওয়ার্ড করে যদি তোমাদের দেখো যে এরকম কানেক্টিং দেখাচ্ছে, মানে কানেক্টেড হতে দেরি হচ্ছে, তাহলে ফরওয়ার্ড করে আরেকবার পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করবে। এই যে টেন্ডার রাউটারটা আমি কানেক্ট করলাম, যেটা নতুন করে আমি রিপিটার হিসেবে কানেক্ট করলাম, কারণ আমার তো ইন্টারনেটটা অ্যাকচুয়ালি ডি লিঙ্কের রাউটারে আছে, তো আমাকে ওই জন্য তোমাদেরকে দেখাতে হবে যে ইউটিউব বা এরকম কোনো একটা ওয়েবসাইট কিছু খুলছে কিনা। সেটা যদি খুলে যায় তাহলে বোঝা যাবে যে আমার ইন্টারনেটটা কিন্তু কানেকশন হয়ে গেছে। এই যে দেখো সুন্দর একদম সমস্ত রকমের সিগন্যাল কিন্তু এখানে ইউটিউবের ফুল ফ্লেজেড চলে আসছে। তাহলে তোমরা বুঝতে পারলে যে একই প্রসেসে তোমরা যদি তোমাদের বাড়ির একতলার মেন মাদার রাউটারের সাথে এই tender N three hundred router, যার বক্সটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিতে চাই, এই যে এটা হচ্ছে বক্সটা এন থ্রি হান্ড্রেড রাউটারের।
এন থ্রি হান্ড্রেড রাউটারের বক্স, এরকম একটা বক্স তোমরা পেয়ে যাবে, এর মধ্যে এই রাউটারটা থাকে। তো তোমরাও কিন্তু অনায়াসে কনফিগার করে নিতে পারবে। আমি আশা করছি যে আজকের যে ভিডিওটা, যে ইনফরমেশনগুলো আমি তোমাদের দিলাম, যেভাবে শেখালাম সেইভাবে যদি তোমরা করো, তোমরাও কিন্তু বিনা রিপিটার কিনেই তোমাদের ওয়াইফাই নেটওয়ার্কের ব্যান্ডউইথ বাড়াতে পারবে এবং তোমাদের ওয়াইফাই এর যে রেঞ্জ সেটাও কিন্তু অনায়াসে বাড়িয়ে নিতে পারবে। তো যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে থাকে, ভিডিওটাকে একটা লাইক করে দাও। আর যদি এরকম ধরনের ভিডিও এই চ্যানেলে এসে তোমরা প্রথমবার দেখছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ এরকম ধরনের ভিডিও কিন্তু তোমরা পেতেই থাকবে, ওয়াইফাই রিলেটেড, ইউটিউব রিলেটেড এবং সমস্ত রকম টেকনিক্যাল রিলেটেড। আর একটা কথা হচ্ছে, যাদের এই ভিডিওটা দরকার আছে তাদেরকে অবশ্যই এবং খুব তাড়াতাড়ি শেয়ার করে দাও। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করা যাক। জয় হিন্দ।